আমরা যদি প্রিভিয়াস ইয়ারের HSC পরীক্ষার রেজাল্ট শিটটা দেখি তাইলে দেখতে পাবো সায়েন্স, আর্টস কিংবা কমার্স এই তিন বিভাগের স্টুডেন্টরা ইংরেজিতে A+ সব থেকে বেশি মিস করছে। সো এই ইংরেজির মধ্যে যদি আমরা স্পেসিফিক করি তাইলে ইংরেজি প্রথম পত্রে সবার A+ বেশি মিস হয়ে যায়। তো এই ইংরেজি প্রথম পত্রকে তোমরা একদিনে পড়ে কিভাবে A+ পাইতে পারো বা ইংরেজি প্রথম পত্রে কিভাবে পড়া উচিত, কোন কোন টপিকগুলা আমরা সবগুলাই সুন্দর করে দেখা ট্রাই করব এবং একটা সলিড আমরা আউটপুটে আসবো যে তোমরা একদিনে কিভাবে সবগুলা টপিক কোন কোন জায়গাগুলো ধরে ধরে পড়লে তোমরা 80+ মার্ক পাবা। তো চলো আমরা শুরু করে দিই। তো প্রথমে দেখো আমাদের এই জায়গাতে যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আছে সেটা হইলো ইংরেজি প্রথম পত্রের, মানে তোমাদের সব থেকে A+ miss যাওয়া সাবজেক্টের। তো আমি এক এক করে প্রত্যেকটা জিনিস ধরে ধরে আলোচনা করব এবং তোমরা ওইভাবেই একদিনের মধ্যেই সবকিছু কাভার করতে পারবা। যেমন আমি যদি তোমাকে এক নম্বর থেকে শুরু করি, তোমরা সবাই জানো যে তোমাদের এক নম্বরের মধ্যে দুইটা প্রশ্ন থাকে, একের এ এবং একের বি। একের এ তে থাকে তোমাদের MCQ বা মাল্টিপল চয়েস কোশ্চেন যেগুলো আছে, একটা যে কোনো একটা সিন প্যাসেজ আসে তোমাদের বা একটা কম্প্রিহেনশন প্যাসেজ আসে, ওইটা থেকে তোমাদের মাল্টিপল চয়েসের প্রশ্নগুলো কালেক্ট করতে হয়। এখন তুমি যদি একটা বিষয় খেয়াল করো, এই প্রশ্নগুলো কিন্তু কখনো পড়ে কমন পাওয়া যায় না। এগুলার জন্য ভালো কোন কিছু লাগে, মানে কোন জিনিসটার উপর দক্ষ হওয়া লাগে। তুমি যদি চিন্তা করো এই জায়গার MCQ, তারপরে এই যে একের বিতে হচ্ছে শর্ট কোশ্চেন, অর্থাৎ এই 20 মার্কের জন্য তোমাকে সব থেকে বেশি জোর দিতে হবে ইংরেজি প্রথম পত্রের ভোকাবুলারি। এখন তুমি যদি এসে চিন্তা করো শেষ সময়ে এসে জাস্ট তুমি কয়েকটা এরকম প্যাসেজ পড়ে গেলা বা কয়েকটা কম্প্রিহেনশন এরকম পড়ে গেলা, তাইলে কিন্তু আসলে তোমার কাজ হবে না বা তোমার অত ভালো হওয়ার চান্সেস খুবই কম। তো এইটার জন্য তোমার কিন্তু একটা বেসিক দক্ষতা থাকা লাগবে, সেটা হইলো তোমার প্রিভিয়াস যে ডেজগুলো আছে বা আগে যে দিনগুলো চলে গেছে ওই দিনগুলাতে কিভাবে তুমি এইগুলার উপরে ভোকাবুলারি বলো আর বিভিন্ন টাইপের পড়াশোনা ওগুলা তুমি কতটুকু করছো তার উপর তোমার ডিপেন্ড করবে। বাট তুমি যদি শেষ সময় এসে একটা সলিউশন চাও যে ভাই আমি আগে এগুলাও করি নাই, তাইলে এখন কি করব, আমি তোমাকে বলতে পারি তুমি প্রিভিয়াস ইয়ারে আসা মানে 2019 সাল, তারপরে 23, 24 এই 3-4টা সালের মাঝখানে তো দুইটা পরীক্ষা হয়নি, তো এই 3টা 4টা সালের প্রশ্নগুলাকে তুমি সলভ করতে পারো বিভিন্ন বোর্ডে, তাইলেও দেখবা তুমি 20 থেকে 25টা এইরকম কম্প্রিহেনশন বা সিন প্যাসেজ তুমি সুন্দর করে মানে সলভ করতে পারবা। এখন তুমি যদি 20-25টা সলভ করো তাহলে কিন্তু দেখো এই জায়গাতে তোমার 20 মার্কের ধারণা এসে যাবে যে তোমার কিভাবে অ্যান্সার করলে তুমি মার্কগুলো পাবা। ওকে, সো এইটার জন্য আলাদা পড়াশোনার এর বাইরে প্রয়োজন নাই, তোমরা যদি চাও এই পড়াশোনাটা করতে পারো। এখন আসো 2 নম্বর প্রশ্নের জন্য। 2 নম্বর প্রশ্নে কি আছে দেখো, তোমাকে ফ্লো চার্ট তৈরি করতে বলতেছে। এখন সব থেকে যদি তোমাদের একটা সহজ জিনিস থাকে যে কিছু ওয়ার্ড দেয়া আছে বা কিছু হিন্টস দেয়া আছে, তার উপর ডিপেন্ড করে তোমাকে ফ্লো চার্ট তৈরি করতে বলবে। এইটা হচ্ছে সব থেকে বেশি সহজ একটা জিনিস এবং এইটাতে 5 মার্ক এটা ইজিলি পাওয়া যায়। এইটার লেখার জন্য কোনো টেকনিকের প্রয়োজন হয় না, কোনো কিছুই প্রয়োজন হয় না, জাস্ট তোমাকে 2-3টা বছরের কিছু রিডিং পড়তে হবে ফ্লো চার্ট, মানে ফ্লো চার্টগুলো তুমি দেখবা কিভাবে লিখছে বা কিভাবে বিল্ড আপটা করছে। আর তুমি যদি বেসিক গ্রামার জানো তাহলে এই জায়গা থেকে তুমি ইজিলি 5 মার্কের মধ্যে কমপক্ষে 3 বা 4 মার্ক তুমি ইজিলি পেয়ে যাবা। হ্যাঁ, যদি তোমার লেখা ভালো থাকে তাইলে তুমি 5-এ 5ও পেয়ে যাইতে পারো। ওকে, তারপরে 3 নম্বর প্রশ্নে কি আছে দেখো, সামারি রাইটিং। এখন একটা জিনিস খেয়াল করবা, সামারি রাইটিং এ কিন্তু 10 মার্ক আছে। তোমরা অনেকে মনে করো যে 10 মার্কের জিনিস আমাকে অনেক বেশি হয়তো বা লিখতে হবে বা একটা বড় করে না লিখলে আমাকে মার্ক দিবে না, কিন্তু সামারি লেখার কথা কি, সামারি লেখার মেইন অর্থ হইলো যে কোনো জিনিসের সারসংক্ষেপ তুমি লেখো, মানে কোনো একটা জিনিসকে যত কম লাইনে যত ভালোভাবে পুরো জিনিসটা বিস্তারিত করা যায়, এটাই হইলো সামারির মূল উদ্দেশ্য হওয়া উচিত। তার মানে তোমরা চেষ্টা করবা এইরকম 5 বা 6 লাইনের মধ্যে এই সামারিটা লিখে শেষ করে ফেলা। তোমরা যদি মনে করো যে ভাই আমি 3 লাইনের মধ্যে লিখে শেষ করব, নো প্রবলেম, তুমি 3 লাইনে লিখে শেষ করতে পারলে তোমার যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় টিচার তোমাকে বেশি মার্ক দিবে। মানে মূল কথা হইলো যত কম লাইনের মধ্যে তুমি যত ভালো ভালো ওয়ার্ড ইউজ করে বা ভালো ভালো শব্দ ইউজ করে ওগুলাকে আরো সুন্দর করতে পারবা বা মেইন অর্থটা প্রকাশ করে আনতে পারবা, তত টিচার তোমাকে বেশি মার্ক দিবে। তার মানে এইটার একটা বিষয় আছে যে টিচার হচ্ছে তোমাকে যত বেশি লিখবা তত কম মার্ক দিবে, তার মানে যত কম লেখা যায় তত এই জায়গাতে বেশি মার্ক পাওয়া যায়। এইটার কিছু টেকনিক আছে যে তুমি যদি কিছু কম লিখেও আসো, মানে তুমি হাবিজাবি না লিখে স্পেসিফিক 4 লাইন মতো বা 5 লাইন লিখে আসছো, মানে ধরো তুমি পারো নাই, তারপরেও তোমার 7-8 পাওয়ার সম্ভাবনা আছে বা 6-7 পাওয়ার সম্ভাবনা আছে। বাট যদি তুমি 10 লাইনের 12 লাইন 15 লাইন লিখে দাও, 1 পেজ 1.5 পেজ লিখে দাও, তাইলে কিন্তু তোমার ওই জায়গাতে তোমাকে মার্ক দিবে না। তো এই বিষয়টা খুব ভালো করে মাথায় রাখবা। আর সামারির জন্য তোমরা ওই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলাই প্র্যাকটিস করো, তাহলেই হবে। আর পাশাপাশি তোমরা স্পেসিফিক বিভিন্ন কলেজে যে প্রশ্নগুলো আছে সেগুলা হচ্ছে মানে যাচাই করে দেখতে পারো বা একটু করে দেখতে পারো। এখন একটা জিনিস দেখো, এই যে এইখানে যে প্রশ্নগুলো আছে প্রায় 30 মার্কের প্রশ্ন, এই 30 মার্ক কিন্তু আসলে পড়ে কখনো কমন পাওয়া যায় না। তার মানে তোমরা যদি এইগুলাকে প্র্যাকটিস করো 2-3 ঘন্টা টাইম নিয়ে নিয়ে, বা ধরো একটা স্পেসিফিক টাইম বরাদ্দ রাখো যে এগুলো যেহেতু প্র্যাকটিসের উপরে, তুমি প্রতিদিন আধা ঘন্টা করে করে প্রত্যেকটা জিনিস থেকে যতটুকু সম্ভব হয় ততটুকু প্র্যাকটিস করবা, তাইলে পরীক্ষায় গিয়ে তুমি ভালো করার চান্স আছে। কেউ যদি মনে করো যে আমি ডাইরেক্ট কমন ফেলবো, তাইলে আসলে এইটা মানে সম্ভাবনা খুবই ক্ষীণ, মানে আসবেই না। সো তোমরা চেষ্টা করবা এই 30 মার্কের জন্য প্রতিদিন স্পেসিফিক একটা টাইম জোন রাখা। এখন পরের যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কমন পাওয়া যায়। কিভাবে কমন পাওয়া যায় আমি তোমাদের দেখাইতে পারি। তোমরা একটু খেয়াল করে দেখবা যে এই যে ক্লুজ বলো, উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ, যেগুলাই আছে না কেন, ইভেন রিয়ারেঞ্জও প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন বোর্ডের রিয়ারেঞ্জগুলা আবার রিপিট হয় অনেক বোর্ডে। এটা ডিপেন্ড করে যে তোমাদের আসলে কপাল কতটুকু ভালো, কারণ প্রত্যেকটা বোর্ড আসলে রিপিট করে না।
কিন্তু তারপরেও প্রত্যেকটা বোর্ড মানে একটা জিনিস ফলো করে যে ওই টাইপের, মানে তারা আগে যেমন করছে বা অন্যান্য বোর্ড আগে যেমন করছে ওই টাইপের করার জন্য। এজন্য তুমি যদি প্রিভিয়াস ইয়ারে শুধু বোর্ড প্রশ্নগুলা সলভ করতে পারো, কমপক্ষে ধরো 30-40টা সিন, 30-40 মানে সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন বা ক্লুজ বা হচ্ছে উইথ ক্লুজ বা উইথাউট ক্লুজ, এরকম 30-35টা যদি তুমি সলভ করতে পারো, তাহলে দেখবা সব জিনিস তুমি সুন্দর করে কমন পাইতেছো বা তোমার সরাসরিও কমন আসতে পারে। কিন্তু সরাসরি কমন আসার চান্স এই যে এই প্রশ্নগুলাতে অনেক বেশি, উইথ ক্লুজ, উইথাউট ক্লুজ এবং রিয়ারেঞ্জ এইগুলাতে। ওকে, সো তোমরা যখন এই যে ক্লুজ টেস্ট বা উইথাউট ক্লুজ এইগুলা যখন পড়বা তখন চেষ্টা করবা প্রিভিয়াস ইয়ারে আসা। আমি তোমাদের জন্য একটা সুন্দর সাজেশন বানাইছি, এটা আমি তোমাদের সময় মতো দিয়ে দিব। তো এইটাকে যদি আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো একটু দেখি তাইলে দেখতে পাবা আমাদের এইখানে সুন্দর সাজেশন আছে। এইগুলো আমি তোমাদের জন্য পুরো ইংরেজির জন্য একটা দিছি, তোমাদের যদি লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা, তার পরিপ্রেক্ষিতে আমি এটা তোমাদেরকে দেওয়ার ট্রাই করব। তো তোমাদেরকে যদি আমি দেখাই তোমরা দেখতে পাবা যে কমন এগুলা ডাইরেক্ট চলে আসছে, মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অনেক রিপিট হয়েছে। হ্যাঁ, অনেক রিপিট হয় অনেক। এই যে দেখো এই প্রশ্নটাই দেখো, Comilla board 24, Dinajpur board 17, Rajshahi board 13, Dhaka board, মানে এই একটা জিনিসই কিন্তু এতবার রিপিট হয়েছে বিভিন্ন বোর্ডে। সো এই জিনিসগুলো কিন্তু রিপিট হয়। সো আমি পুরো ডিটেলস একটা ভিডিওই তোমাদের দিব, আশা করি জাস্ট ওই ইংরেজি প্রথম পত্রের ভিডিওটা দেখলে তোমাদের ইংরেজি প্রথম পত্রের সবকিছু কভার হয়ে যাবে। একটু বড় হইতে পারে, ফুল একটা ক্লাস হবে, এটাতে সবকিছু বুঝাবো, আমি যা করাবো তার মধ্য থেকেই তোমাদের অধিকাংশ জিনিস কমন হয়ে যাবে মেইন পরীক্ষাতে আশা করা যায়, কারণ আমি অ্যানালাইসিস করে করে তোমাদের জন্য এটা তৈরি করছি। তো এটা আমি একটু পরে দিব, আমার একটু কাজ কারবার আছে, মানে আমাদের পেইড ব্যাচগুলো যেগুলো আছে ওগুলাতে ক্লাসের একটু চাপ আছে, চাপটা কমলে আমি দুই একদিনের মধ্যে তোমাদেরকে দিয়ে দিব। ওকে, তো এই জন্য আমি তোমাদেরকে দেখাইলাম আর কি এই বিষয়টা যে কেমনি কি করতে হয়। ওকে, তো আমি তোমাদের জন্য অনেক কিছু এটা নিয়ে ঘাটাঘাটি করছি, তো আশা করি তোমরা অনেক বেনিফিটেড হবা। ওকে, তো এইটা গেল আমাদের হচ্ছে এখানকার বিষয়গুলো। ওকে, এখন এই যে উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ এবং রিয়ারেঞ্জ এগুলা তোমরা প্রিভিয়াস ইয়ারের বোর্ডগুলা পড়বা। ওকে, এখন একটা জিনিস খেয়াল করো, প্রিভিয়াস ইয়ারের কোন বোর্ড পড়বা, তোমরা চেষ্টা করবা 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত যা যা আছে, তো আমি যে সাজেশনটা দেবো ওইটাতেও তোমরা পাবা, অথবা তোমাদের বিভিন্ন টেস্ট পেপার বলো ওই জায়গাগুলোতে কিন্তু আছে, তাইলে কিন্তু তোমরা এই জিনিসগুলা কাভার করতে পারবা। এখন একদিনের মধ্যে যেহেতু আমাদের শেষ করতে হবে, তো তোমরা প্ল্যান করবা এই যে 3-4টা 30 মার্কের টপিক যেগুলা আসতে পারার সম্ভাবনা বা কমন আসার সম্ভাবনা হুবহু কম, ওগুলাকে রেগুলার পড়বা। আর বাকি যে জিনিসগুলো আছে রেগুলার আধা ঘন্টা করে পড়বা। বাকি যে জিনিসগুলো আছে ওগুলোকে টাইম জোন ভাগ করবা। যেমন ধরো উইথ ক্লুজ উইদাউট ক্লুজ মিলায়া তুমি ধরো এরকম করে 4 ঘন্টা বা 3 ঘন্টা টাইম দিলা, 3 ঘন্টায় যতটুকু করা যায় ততটুকু সলভ করলা। কারণ কি আগে তোমাদের অবশ্যই একটু পড়া থাকতে হবে, না থাকলে কিন্তু এগুলা রিভিশন করা বলো একদম শুরু থেকে শেষ করা একদিনে টাফ হয়ে যায়। একদিনে শেষ করা মানে কি তুমি পুরো জিনিসটাকে ওভারভিউ একদিনে করতেছো, ঠিক আছে? তারপরে দেখো রিঅ্যারেঞ্জটাও সেম ভাবে তুমি এরকম 2-2.5 ঘন্টা টাইম নিয়ে এগুলাকে সলভ করবা। এরপরে কি দেখো বাকি যে 40 মার্কের তোমাদের প্রশ্ন আছে সেগুলাই মেইনলি তোমাদের মানে একদিনে পড়ার জন্য অনেক ইফেক্টিভ কিছু বিষয় আছে। যেমন দেখো এইখানে হচ্ছে গ্রাফ চার্ট লেখা বা হচ্ছে এই যে ইন্টারপ্রেট করা কোনো গ্রাফকে, যে এটাতে কি আছে, এটাতে তোমাদের 15 নাম্বারের মতো মার্ক আছে। তারপরে দেখো এই জায়গাতে হচ্ছে স্টোরি রাইটিং, স্টোরি রাইটিং এর মধ্যে হচ্ছে মানে কিছু জিনিসকে ধরো বানায়া লেখা যায়, আবার কিছু কিছু স্টোরিকে বানায় লেখা যায় না। এসব বেসিক জিনিস সম্পর্কে তোমার ধারণা রেখেই কিন্তু পড়তে হবে, ওকে? তো আমি এগুলা নিয়ে তোমাদের পুরো একটা ডিটেলস ভিডিও দিব ইনশাল্লাহ। আর ইনফরমাল লেটার কিভাবে লিখতে হয় ওই জিনিসগুলা কিন্তু আমি অলরেডি ভিডিও দিছি। তো তোমরা যদি এই জিনিসগুলাকে আর এই জিনিসগুলা কি তোমরা দেখবা মানে 100% প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কমন আসে এইগুলা থেকে। মানে তুমি যদি গ্রাফ চার্ট দেখো, স্টোরি দেখো, তারপরে হচ্ছে ইনফরমাল, কোথাও না কোথাও কখনো না কখনো চলে আসছে। তার মানে এই যে রিটেন পার্টটাতে কিন্তু অত বেশি ঝামেলা হয় না, মেইন ঝামেলা হয় ওইদিকে। সো চেষ্টা করবা এই রিটেন পার্টের যে প্রশ্নগুলা প্রিভিয়াস ইয়ারে জাস্ট আসছে এবং প্রিভিয়াস ইয়ারে যত বেশি পড়া যায় তত বেশি কমনের চান্স। এইখানে স্পেসিফিক বলা যাবে না 2010 থেকে 2020 পর্যন্ত পড়ো বা 20 থেকে 25 পর্যন্ত পড়ো, এমন না, যত বেশি পড়া যায়। আর দেখবা বিভিন্ন টেস্ট পেপার বইয়ে এগুলা স্টার মার্ক দিয়ে দিয়ে দেওয়া আছে যে এটা এত বেশি ইম্পর্টেন্ট, এইটা বারবার আসছে। তো ওইগুলো স্টার না থাকলেও বারবার আসলে তুমি এটাকে ইম্পর্টেন্ট মনে করবা। এইভাবে যদি তুমি পড়তে পারো তাইলে দেখবা তোমার সুন্দর করে কাভার হয়ে যাচ্ছে। এবং এই বিষয়গুলাকে তোমরা একটা কাজ করবা, তোমরা যদি এইরকম করে একদিনে ধরো তুমি 18 ঘন্টা, মানে ধরো 18 ঘন্টা পড়া লাগবে তোমার, মানে মোটামুটি আমি ধরো বলে নিলাম যে তোমার ইংরেজি ফার্স্ট পেপার শেষ করতে 18 ঘন্টা টাইম লাগবে। এখন তুমি চেষ্টা করো এই 18 ঘন্টাকে একদিনে না পড়ে বিভিন্ন সেগমেন্টে ভাগ করা। যেমন ধরো প্রথম দিনে তুমি 6 ঘন্টা পড়লা, পরের দিন 6 ঘন্টা, তারপরের দিন 6 ঘন্টা, তার মানে 3 দিনে 18 ঘন্টা মানে কিন্তু একদিন হয়। তো ওই 18 ঘন্টায় দেখবা তুমি যদি ওই রকম করে ভাগ করো, ধরো 6 ঘন্টা করে করে তুমি এই যে প্রথমে একটা প্যারাগ্রাফ বা চার্ট লিখলা বা কয়েকটা পড়লা, এটার জন্য 2 ঘন্টা টাইম নিলা। তারপরে ধরো এই যে এই জায়গাতে এই বাকি সবগুলো এগুলা প্র্যাকটিসের জন্য তুমি ধরো 2 ঘন্টা টাইম নিলা, তারপরে এইগুলা প্র্যাকটিসের জন্য তুমি 2 ঘন্টা টাইম নিলা। তো এইভাবে কিন্তু 6 ঘন্টা একদিন চলে গেল, আবারও একদিন 6 দিন আর 6 ঘন্টা, আরো একদিন 6 ঘন্টা, এরকম করে তুমি টানা 3 দিন অল্প অল্প 6 ঘন্টা করে করে এই একটা সাবজেক্টে সময় দিতে পারো। তাইলে দেখবা তুমি এইটার সাথে ধরো আরো গ্রামার ওই রকম সেম ভাবে করলা, আরো একটা সাবজেক্ট সহজ সাবজেক্ট ওই রকম করলা, তাহলে দেখবা 3 দিনে কিন্তু অটোমেটিক্যালি তোমার 3টা সাবজেক্টই শেষ হচ্ছে, কিন্তু ওই যে বৃত্তাকার আকারে একটার পর একটা তোমাকে পড়া লাগতেছে। এইটাও করতে পারো, অথবা তুমি এক চান্সে বসে একদিনে একটু প্রেশার হয়ে যায়, অনীহা দেখা যায়, তো তোমরা এই কাজটা করতে পারো। এইভাবে 18 ঘন্টা বা 17 ঘন্টা বা 15 ঘন্টা একটা টাইম ফিক্স করে আলাদা আলাদা দিনে ভাগ করে পড়তে পারো, অথবা একদিনে শেষ করতে পারো। সো এই বিষয়গুলো আশা করি তোমাদের কাজে আসবে শেষ সময় এসে পড়ার জন্য। এবং আশা করি আমাদের এই ইংরেজি প্রথম পত্র ভিডিওটা তোমরা খুব বেশি পছন্দ করবা, যেটা আমি আপকামিং দিব। তো এটাতে অবশ্যই তোমরা সবাই লাইক দিবা এবং তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা দ্রুত প্রয়োজন হইলে কমেন্ট করো, তাইলে আমি বুঝতে পারবো তোমাদের খুব বেশি প্রয়োজন। তাইলে আমি ইংরেজি ফার্স্ট পেপার নিয়ে, মানে ইংরেজি ফার্স্ট পেপারে আমি নিজেও A+ miss করে গেছিলাম, তো এই জন্য আমার ইচ্ছা তোমাদের যাতে মিস না হয়, হ্যাঁ। সো এই জন্য অনেক বেশি পরিশ্রম করছি যে আমি কোথায় ল্যাকিংসগুলো করছিলাম HSC তে, বেশিরভাগ স্টুডেন্টেরই আসলে মিস হয়। সো তোমাদের যাতে মিস না হয় এর জন্য যতটুকু করা দরকার আমি ইনশাল্লাহ করার ট্রাই করব। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, HSC নিয়ে অনেক ভিডিও আসতেছে। আল্লাহ হাফেজ।